দেখেন টমেটোর আমার কি অবস্থা করছে। আসলে এই পাখির খাবারের কি যে সংকট, না দেখলে বোঝার উপায় নেই। মানে প্রত্যেকটা টমেটো, এর আগেও টমেটো এরকম করে খাইছে। তা আমি অ্যাকচুয়ালি কিছু বলি না, অ্যাকচুয়ালি আমি নিজেই মানে একটু সেপে দুই একটা তুলে খাই। যদি এটা আমার রিজিক নাই, রিজিক থাকলে হয়তো সে এভাবে খাইতো না, এটা তারই রিজিক ছিল। আল্লাহ তার রিজিকটা আমার এই টমেটো গাছের উপরে রাখছে তার মেবি, অথবা তার মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা করতেছে। তো দেখেন এই অবস্থা, টমেটোগুলো খায় কি করছে, সবগুলো একই অবস্থা করছে। এই দেখেন যদি এগুলা গাছ আমার এমনিতেই হয়েছে, মানে আমি টমেটো এখানে টমেটো গাছ, আমার মেন যে টমেটো গাছ আছে সেগুলো এখানে কিছু রাখছিলাম টমেটো, তো ওইখান থেকে বীজ হয়ে গাছ হয়েছে। এই দেখেন এখানে কি অবস্থা, সব মানে ওই একটু পাকলেই খায় ফেলে। আমি কি করি ওই জন্যে একটু লাল হওয়া মাত্রই কিছু তুলে নিই, আর কিছু রাখি, কিছু খাই এইভাবে। দেখেন এই যে খাইয়া কীভাবে রাখছে, এগুলা ঠিক মতো খায় না, আবার রাইখা দিই যাতে ও ঠিক মতো খায়, এই জন্য আমি তুলি না। ওই যে এখানে কিছু ভালো আছে, আমি ভালোগুলো একটু তুলবো, কারণ হচ্ছে এগুলোর থেকে আমি কিছু বীজ বানাবো, সেই জন্য তুলে রাখতেছি। এইরকমই তুলতে হয়, তা না হলে ওরা খেয়ে ফেলে, খাবেই তো। আমার বাগানে বিভিন্ন জায়গায় টমেটো এরকম গাছ আছে, একা একাই হয়েছে, তো সেগুলা ওরা খায়, তো খাক। যেহেতু পাখির খাওয়ার কোনো জিনিস নাই বর্তমানে, সবাই এমনভাবে চাষাবাদ করে বা জাল দিয়ে রাখে, বীজ দিয়ে রাখে, মেরে ফেলে। আমি সে কাজটা করি না আল্লাহর রহমতে। দেখেন না, সেজন্য এমনি গাছ হয়েছে এটা, কিন্তু আমি গাছগুলো হয়েছে আমি খালি এমনি একটু খুঁট লাঠিতে বেঁধে দিয়েছি। দেখেন না কীভাবে পড়ে আছে ভাইয়া। তো নিয়ামত এগুলো আল্লাহর। এই দেখেন তো সেটা যদি এটা মানে এই কাছে সমস্যা নাই, এইখান থেকে আরো ছিঁড়ি আমি, দেখেন না কি টকটকা এই গাছে, এই দেখেন নিচ দেখে ধরে আছে। পাখিরা খাবে কিছু, এই যে এগুলা পাকছে দেখেন না, এটা যদি পচা এখানে রাইখা দিই। হ্যাঁ এই দেখেন এখানে কীভাবে পাইকে আছে। এগুলো এমনিতে কোনো খুঁটি উটি দিতে পারেনি, এখানে হয়েছে তো কালার। বাজারে যেগুলো হচ্ছে আপনার বিষ প্রয়োগ করে কালার করে, দেখেন আর এখানে দেখেন অরিজিনাল যে টমেটোর যে কালার, দেখেন টমেটো অরিজিনাল কালার এটা। আরো টমেটো আছে এখানে, এই যে ঘাসের মধ্যে।
হীরামানিক রতন বের হইতেছে গাছ থেকে। দেখেন কি কালার, একেবারে ফ্রেশ, কোনো বিষ নাই, সার কোনো কিছুই নাই, যত্ন। এখানে আছে, আরো সামনে কিছু খুঁজি আমরা, আছে মেবি। পুকুরে মাছ কি করতেছে। আমরা সামনে আরো কিছু গাছ আছে, এইভাবে একা একাই হয়েছে, এখানে মরিচ শুকাই দিছি, বৃষ্টি নাই দেখেন না, বাইরে মরিচ শুকাই দিছি। এই যে একটা গাছ দেখা যাইতেছে, কিন্তু এখানেও তাদের হামলা ছিল, তার হামলা করছে এখানে এটার মধ্যে। এইগুলা মানে ভালো আছে, হ্যাঁ এইগুলা ভালো আছে। সামনে আর কোনো গাছ, সামনে আরো কিছু গাছ আছে, থাক। এই যে এখানে এগুলা ছিল আমার মেন টমেটো, এগুলা ই হয়ে যাইতেছে, এখানে আর নেওয়ার মতো মনে হয় নাই। এটা নেওয়া যাবে। টমেটো অনেকদিন শুকায় থাকলে, মানে এগুলা এই সহ রাখলে অনেকদিন থাকে। আপনি যদি এটা সহ রাখেন এইভাবে অনেকদিন থাকবে, এটা নষ্ট হবে না সহজে। তো এগুলাতে আমি চারা করব, চারা করার জন্য রাখলাম, দেখা যাক এগুলা থেকে চারা হয়। যেহেতু ওই ওই টমেটোগুলো তো অটোমেটিক্যালি চারা হয়ে গাছ হয়েছে, তো ভাবতেছি এগুলা থেকে যে আমি বীজটা এখান থেকে সামনে বার লাগাইতে পারবো, এটা আমার জন্য সুবিধা হবে। কি সুন্দর কালার, সুবহানাল্লাহ।